জয়গুরু ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা আজ পরাম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শৈশবকালের একটি অন্তর্জামিত ও বাণী জেনে নেব তাছাড়া শ্রী শ্রী ঠাকুরের শৈশবে বিষ ভক্ষণ কাহিনী জেনে নেব শ্রী শ্রী ঠাকুরের বয়স যখন চার বৎসর তখন গ্রামের কোনো এক বাড়িতে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে শ্রী শ্রী ঠাকুরের জননী শ্রী শ্রী ঠাকুরকে বলিলেন চল ওদের ছেলে হয়েছে দেখে আসি গে। শিশু অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বলিলেন আমি যাব না সে ছেলে মাত্র আঠারো দিন বাঁচবে তাকে আবার দেখব কি আশ্চর্যের বিষয় সত্য সত্যই ঠিক অষ্টাদশ দিবসেই সেই শিশুটির মৃত্যু হইয়াছিল শ্রী শ্রী ঠাকুরের শিশুকালে বিষ ভক্ষণ বাটির নিকটে একজন কবিরা ছিলেন তিনি একদিন অনেকগুলি সাংঘাতিক বিষ বড়ি প্রস্তুত করিয়া রৌদ্রে সূক্ষ্ম করিবার জন্য রাখিয়া দিয়াছিলেন তিনি স্বয়ং প্রহরায় নিযুক্ত ছিলেন তিনি একটু মনস্ক হওয়ায় সহসা এই শিশু অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত হইলেন এবং চক্ষের নিমিশে অনেকগুলি বড়ি গলাতকরণ করিয়া ফেলিলেন কবিরাজ মহাশয় ও অন্যান্য সকলে ভয়ভীত হইয়া হইয়া হাই-হাই করিতে লাগিলেন তাহাদের চেষ্টায় শিশুর জীবন রক্ষার কোনো উপায় নাই স্থির হইল কিন্তু আশ্চর্য ও সৌভাগ্যের বিষয় যাহার একটিমাত্র বটিকা ভক্ষণে শিশুর মৃত্যু অনিবার্য সেই বিশ বটির অনেকগুলি উদরস্থ হওয়া সত্ত্বেও শিশুর অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের মৃত্যু হওয়া দূরে থাকুক কোনো প্রকার অসুস্থতার লক্ষণও তাহার শরীরে প্রকাশ পায় নাই জয়গুরু